জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি হলো ডাল। যে ডাল আমরা খেয়ে থাকি এবং এই ডাল আমরা বিভিন্ন রকম পেয়েও থাকি, যেমন মুগ ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, মটর ডাল, ছোলার ডাল। তো এই ডালগুলির মধ্যে আমরা কিছু ডালকে নিরামিষ বলি, কিছু ডালকে আমিষ বলি। আমিষ কোন ডালকে বলি? আমিষ আমরা মুসুর ডালকে বলে থাকি। তবে সমস্তকেই তো আমরা ডাল বলছি, কিন্তু তার মধ্যে মুসুর ডালকেই কেন আমরা আমিষ বলছি? আমাদের অনেকের মনে এই প্রশ্নটি হয়। আমরা আবার এই প্রশ্নের উপর ভিত্তি করে যুক্তি তর্কে চলে যাই। অনেকে এমনই বলা হয় সমস্তটা তো গাছে হচ্ছে এবং প্রত্যেকটিকেই আমরা ডাল বলছি, তাহলে তার মধ্যে মুসুর ডালকে আলাদা করে আমিষ কেন বলছি? আবার অনেকে এমনও বলেন যে ভগবানকে ভোগ লাগানো হয় না বা ভগবানকে দেয়া হয় না, তাই এটি আমরা আমিষ বলে থাকি। কিন্তু এটি তো শেষ কথা না, কেন আমরা ভগবানকে দিই না? আমাদের তো সেই জিনিসটা জানার আগ্রহ থাকার দরকার, বা আমরা জানতে চাই কিনা সেটি অবশ্যই জানার প্রয়োজন আছে। এবং আমরা এই জিনিসগুলি যত জানবো তত মনে হবে যেন আমরা আরো জানতে চাইছি। তাই আজকের যে বিষয়বস্তু আমি জানতে পারলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা মুসুর ডালকে কেন আমিষ বলি? দেবরাজ ইন্দ্র বজ্রাঘাতে গোমাতা সুরভির পায়ে লেগেছিল এবং পায়ে এই বজ্রাঘাতে রক্ত পড়তে শুরু হয়েছিল এবং এই রক্ত পড়াতে কিছু রক্ত মুসুর ডালে গিয়ে পড়েছিল। শুধু মুসুর ডাল নয় বন্ধুরা, তার সাথে গাজর, বিট এবং লাল শাক, তাছাড়াও এমন লাল যেমন পুঁই শাক, এইগুলির মধ্যে গিয়ে পড়েছিল। এই সমস্ত পড়ার কারণে কিছু কিছু সবজির রং যেমন লাল হয়ে গেছে, সেই সমস্ত সবজি এই সুরভির, গোমাতা সুরভির পায়ের রক্ত বিন্দু গিয়ে পড়েছিল। তাই মুসুর ডালে গিয়ে যখন পড়েছিল, মুসুর ডালের রংটি অমন হয়ে গেছে এবং গাজর, বিট ইত্যাদিতেও গিয়ে পড়েছিল। সেই কারণে কি হয়, ভগবানকে এইগুলির ভোগ লাগানো হয় না। কারণ যেখানে গোমাতাকে আমরা দেবী হিসাবে মনে করি, সেই দেবীর যখন রক্তবিন্দু এই সমস্ত খাবারে গিয়ে পড়েছিল, তখন কোনো দেব দেবতারা গ্রহণ করতে চাননি। তাই সেই থেকে দেবতারা, দেব দেবীরা কেউই এই খাবারগুলি গ্রহণ করেন না এবং যারা এই দেবদেবীর ভক্ত এবং যারা এই দেবদেবীকে পূজা করেন, যেমন হরিভক্ত, ভগবান শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণকে তো এমন ভোগ দেওয়া যায় না, তাই যারা এই দীক্ষায় দীক্ষিত তারা যেমন ভগবানকে ভোগ লাগাতে পারেন না, তারাও এগুলি গ্রহণ করেন না। এবং এগুলি যখন ভগবানকে ভোগ না লাগাতে পারবে, তাহলে তো ভগবানের সেই ভোগ তারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারবেন না। তাই তারা তাদের খাদ্য তালিকা থেকে এগুলি বাদ দিয়েছেন এবং এগুলিকে আমিষ বলে গণ্য করেছেন। কিন্তু কোনো চেতন বস্তু, যেমন যেগুলি চেতনা আছে, যে জিনিস যে বস্তুগুলি নড়াচড়া করে, উত্তেজনায় সাড়া দেয় এবং ছটফট করে, আর কিছু জিনিস আছে জড় জিনিস। এই জড় জিনিসগুলিকে, সমস্ত জড় বস্তুকে নিরামিষ বলা হয়েছে এবং চেতন বস্তুকে আমিষ বলা হয়েছে। তাই বিভিন্ন সবজিকে আমরা নিরামিষ বলতে পারি, যেমন আমরা মুসুর ডালকেও নিরামিষ বলতে পারি, কিন্তু সেটি ভগবানের ভোগ লাগানোর পক্ষে সঠিক নয়, কিন্তু আপনারা সেটি গ্রহণ করতেই পারেন। কিন্তু যদি মনে করেন যে ভগবানকে ভোগ লাগিয়ে গ্রহণ করবেন, তাহলে করতে পারবেন না। তাই এই সেই ক্ষেত্রে আমরা মনে করি যেখানে ভগবানকে আমরা ভোগ না লাগাতে পারবো, সেটিকে আমরা নিজেরাই আমিষ বলে ধরে নিয়েছি। তাই সে হিসাবে আহ যেমন লাল শাক, তারপরে বিট, গাজর ইত্যাদিও, এগুলিও ভগবানকে ভোগ লাগানো যায় না। তাই যারা ভগবানের প্রসাদ পান তারা এই জিনিসগুলো যেমন ভগবানকেও দেন না, তারাও গ্রহণ করেন না। কিন্তু আদার্স সবাই এগুলি গ্রহণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বলা হয়েছে যদি একান্তই এগুলি খেতে ইচ্ছা করে তাহলে আপনারা খেতে পারেন, কিন্তু ভগবানকে ভোগ লাগাবেন না। এই এমনই ভাবে এই জিনিসগুলি বিচার করা হয়েছে। তাই আমরা যেগুলি চেতন জিনিস, যেমন মাছ, মাংস ইত্যাদি, যে সমস্ত আমরা সবাই খেয়ে থাকেন, তখন তাদেরকে কি করা হয়, যখন কাটতে যায় ছটফট করে, তাই এগুলিকে আমিষ বলে গণ্য করা হয়েছে। এবং যেমন গাছ, বিভিন্ন রকম গাছ আছে, সবজি আছে, তাদেরকে আমরা যখন কাটতে যাই তারা কি ছটফট করে? তারা কিছুই করেন না। তাই এগুলিকে নিরামিষ বলে গণ্য করা হয়েছে। এইভাবেই আমিষ এবং নিরামিষের বিভেদ সৃষ্টি করা হয়েছে। তাই শাস্ত্র অনুসারে এগুলি বলা হয়েছে যে ভগবানকে এই কারণেই আমরা এগুলি ভোগ দিই না, এবং ভগবানকে যে জিনিস আমরা ভোগ দিই না সেটি তো প্রসাদ হয় না, তাই আমরা তো প্রসাদ পাবো না। তাই আমরা এগুলিকে আমিষ বলে গণ্য করি এবং সেগুলিকে আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে রাখি।
তাই আপনাদের রুচি অনুযায়ী আপনারা খেতেই পারেন, নাও খেতে পারেন, কিন্তু বিশেষ করে বলাই হয়েছে যে জড় বস্তুগুলি নিরামিষ এবং যেগুলি যে জিনিসগুলি চেতন আছে, ছটফট করে, সেগুলি হলো আমিষ। তাই তার মধ্যেও কিছু কিছু এই জিনিসগুলি আছে যেগুলি শাস্ত্র মতে আমরা অনেক জানতে পারবো কেন ভগবানকে ভোগ লাগানো হয় না, কেন খেতে পারবো না। তাই এমন এমন বিষয় আছে যেগুলি খাওয়া ঠিক নয়, যারা হরিভক্ত তাদের খাওয়া ঠিক নয়। তাছাড়া আপনারা অনেকে এগুলি যুক্তি তর্কে যেতে পারেন আর তারা খেতেই পারেন, কিন্তু যারা আহ সত্যিকারের হরিভক্ত তারা এগুলি বঞ্চিত রাখবেন, তাহলেই ভালো হবে। এভাবে আমরা তো বিভিন্ন রকম খাদ্য তালিকা থেকে কিছু খাই, কিছু খাই না, কিছু মনে করি ভগবানকে দেয়া যায় না, যেমন পেঁয়াজ রসুন ইত্যাদিও তো একটি গাছ থেকেই হয়, এগুলির তো চেতন নেই, তাহলে কেন খায় না? এগুলি বলে এগুলি আহ তমগুণ আছে, যার জন্যে এগুলি খাওয়া যায় না। যেমন এগুলি তামসিক খাবার, তাই এগুলি খেতে নেই। তাই এরকম অনেক বিচার ব্যবস্থা আছে খাওয়ার জিনিস নিয়ে। তাই আমরা অনেক কিছু খাই, অনেক কিছু খাই না, অনেক কিছু ভগবানকেও ভোগ লাগাই না। তাই আপনারা অনেকেই মনে করতে পারেন এগুলি কি খাওয়া যায়, এগুলি খাওয়া যায় না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক ধর্মীয় স্থানে সেখানে মুসুর ডাল রান্না করা হয়, হ্যাঁ, সেখানে হয়তো তারা হরিভক্ত নয়। এবং অনেক সময় কিছু জায়গায়, বিশেষ বিশেষ কিছু জায়গায় তো পেঁয়াজ রসুনকে নিরামিষ হিসাবেও গণ্য করা হয়। তাই সেটিও অন্য ভগবানকে উপর ভিত্তি করে এগুলি করেন, কিন্তু বিশেষত হরিভক্তদের ক্ষেত্রে এটি আলাদা। পেঁয়াজ রসুন মুসুর ডাল এগুলি সমস্তই আমিষ হিসাবে গণ্য করা হয়। শাস্ত্রীয় বিধান অনুযায়ী এমনও বলা হয়েছে, কোনো হরিভক্ত ব্যক্তি যারা নিরামিষ আহার গ্রহণ করেন এবং ভগবানকে ভোগ লাগান, সেই ভোগ প্রসাদ রূপে তারা পান। এমনও ব্যক্তি আছে যাদের শরীর অসুস্থ হয়, সমস্ত ব্যক্তিদেরই শরীর অসুস্থ হয়, তাই এমন অবস্থায় তারা যদি হসপিটালাইজড হন, সেক্ষেত্রে তাদের অনেক সময় সেখানে গিয়ে মুসুর ডাল গ্রহণ করতে হয়। তাহলে এমনও কিছু খাবার খেতে হয় যেগুলি আমিষ বলে আমরা গণ্য করি। তাই সেক্ষেত্রে বলা হয়েছে যে যদি এমন কিছু খাবার আপনাদের খেতে হয় তাতে কোনো অপরাধ নেই, কিন্তু কোনো চেতন বস্তু খাবেন না। এই উদ্ভিদের উপরে যেগুলি তখন আপনার শরীর সুস্থ হয়, এমন যদি আমিষ আপনি আহার গ্রহণ করছেন তাহলে সেটি চলে, কিন্তু ওই চেতন জিনিস মাছ মাংস ইত্যাদি খাবেন না। আর যদি সেখানে মুসুর ডাল, বিট, গাজর ইত্যাদি খেতে হয়, সেগুলি খেলে বলে কোনো পাপ হয় না। তাই এমনভাবে করবেন, আবার সুস্থ হয়ে গেলে যেমন ভগবানকে ভোগ লাগান সেইভাবে প্রসাদ পাবেন। তখন তো সেই অবস্থায় আপনি ভগবানকে ভোগ লাগাতে পারছেন না, তাই সেইভাবে চলবেন। আর শরীর অসুস্থতা নিয়ে আরেকটি কথা বলি, অনেকে মনে করেন যে ভগবানকে এত ডাকেন, ভগবানকে পূজা করেন, তাহলে তার কেন শরীরে অসুখ? তাই আমাদের শরীর যেমন তৈরি হয় তেমন তার সাথে অসুখ বা শরীর খারাপ এগুলো লেগেই থাকে। যেমন একটি গাছ পুঁতলে আমরা বিভিন্ন রকম গাছ বাড়িতে পুঁতি, খুব সুন্দর একটি বাজার থেকে গাছ কিনে আনলাম, কিন্তু সেই গাছটিকে তো আমাদের পরিচর্যা করতে হবে। যেমন ভাবে এনেছি তেমন ভাবেই কিন্তু থাকবে না, তাকে আমার বিভিন্ন রকম সার প্রয়োগ করতে হবে এবং যাতে ফুল আসে তার চেষ্টা করতে হবে, এবং অনেক সময় পাতায় পোকা লাগে, তার জন্য আমাদের কিছু কীটনাশক ব্যবহার করতে হয়। তাই এই যে এমন কিছু আমাদের ব্যবহার করার ফলেই বলো গাছটি সুন্দর সতেজ থাকে এবং ফুলে পরিপূর্ণ হয়, তেমন আমাদেরও শরীর, আমরা তো ভগবানকে সেবা করব, কিন্তু আমাদের শরীরকে ঠিক রাখার জন্য আমাদের পরিচর্যা করতে হবে এবং নিয়মের সাথে চলতে হবে। তাই রোগ আমাদেরও হতে পারে, একটি গাছেরও হতে পারে। এটির সঙ্গে কোনো ধর্মীয় কোনো কিছু চিন্তা করা বা ভগবানকে দোষী করা একদম ঠিক নয়। তাই বন্ধুরা, আমরা এরকম ভাবে বিচার করি, যারা এত ভগবানকে ডাকছে তাদের কেন এত কষ্ট? তাই এইভাবে বিচার করলে হয় না। আমরা এখন থেকে বিচার করব যে আমরা কিভাবে ভগবানকে সেবা করছি এবং ভগবানকে আমরা কিভাবে মানছি। আমরা যদি এখন থেকে আমাদের মনে কোনো পাপবোধ তৈরি না করি, তাহলে আগামী দিনে আমাদের জীবনে কোনো রকম অসুবিধা হবে না। পূর্ব কিছু হয়তো আমরা কোনো খারাপ কর্ম করে রেখেছি, যার জন্য ফল রূপে আমরা এখন সেগুলি পাচ্ছি। তাই আমাদের এখন চেতন হয়েছে, তাই চেতন অবস্থায় আমরা কোনো আর দোষ করব না, জেনে বুঝে কোনো রকম ক্ষতি করব না, তাহলে ভগবানও আমাদের সব সময় সাথে থাকবে। বন্ধুরা, আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটা অনেকটা বড় হয়ে গেল অনেক কিছু বোঝাতে গিয়ে। তাই আবার নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে চলে আসবো। নতুন কিছু আমিও জানলে সেগুলি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব সুন্দর করে পূজা করবে। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।